হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি গুজরাটি কাজ করা দেখাবো, ঠিক আছে? এখানে সুতার কাজ আছে, আবার সুতার ভেতর সিকোয়েন্সের কাজও আছে, ঠিক আছে? একটা একটা করে খুলে দেখাবো সবগুলো। ফার্স্টে আমি দেখেন, মানে এটা সুতার কাজের ভিতর সিকোয়েন্স করা আছে, এটা
সিকোয়েন্স করা আছে এবং এগুলো কিন্তু গুজরাটি কাজ বলা হয়। এগুলো অনেক সুন্দর জর্জেটের উপরে গুজরাটি কাজ করা আছে অনেক সুন্দরভাবে। এটা দিয়ে আপনারা ওড়না, জামা বলেন, শাড়ি বলেন, গাউন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন। সব ধরনের ড্রেসই কিন্তু হবে। অনেক কোয়ালিটি সম্পন্ন একটু কালেকশন এবং খুবই ভালো মানের হবে। দামটা খুবই রিজনেবল থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
কয়টা অনেক কয়টা কালার হবে, জাস্ট আমি একটা একটা করে খুলে দেখাবো। আর এটার বহর থাকতেছে আড়াই হাত বহর, ঠিক আছে?
আচ্ছা, এটা বহর থাকবে আড়াই হাত বহর।
একদম সব নতুন কালেকশন নিয়ে আসা হয়েছে, এই জন্য ভিডিওতে দেওয়া হচ্ছে।
একদমই সবই কিন্তু নতুন কালেকশন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। শুধু হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কালারগুলো দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর কিন্তু সবগুলোর দামটা প্রায় সেম থাকবে। দেখেন আরো কালার আছে, আমরা কালারগুলো দেখাই দেবো। গজ কত করে আছে ভাইয়া এগুলো দিবেন?
আপু, এগুলো তো আমরা সাড়ে তিনশো টাকা গজ দোকানে খুচরা বিক্রি করি, ঠিক আছে? আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র দুশো টাকা গজ, যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র দুশো টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। এগুলো কিন্তু নতুনভাবে ভাইয়াদের কিন্তু কালেকশন চলে আসছে, এই কারণে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করতে হবে।
এটা
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। অনলি দুইশো টাকা পার গজ।
দুশো টাকা গজ।
যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। ভাইয়া এটা যেহেতু কাপড়ের পরিমাণ কম আছে, যদি দামটা আর একটু কমান যায়, মানে আগের দামটা যদি দেওয়া যায় তাহলে দিয়ে দেন। যেহেতু দাম দাম মানে কাপড়ের পরিমাণগুলো কম আছে, দুইশো না দিয়ে আমাদের রেগুলার ভিউয়ার্স যেহেতু আছে, আগেও আপুরা নিয়েছে, সেক্ষেত্রে কি মানে আগের দামটা দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে আপু, আগের দামটা দেওয়া থাকলো মাত্র দেড়শো টাকা গজ, যেটাই নেবে, ঠিক আছে? সাড়ে তিনশো টাকা গজের কাপড় মাত্র দেড়শো টাকা যান, যেটাই নেবে
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন আবারও আপনারা এই কালেকশনটা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু নতুন ডিজাইন আসছে, তারপরেও আবারও আগের দামেই কিন্তু ভাইয়া দিয়ে দিল একশো পঞ্চাশ টাকা পার গজ। কারণ এগুলো এবারের কেনা একটু বেশি, যেহেতু আগের কিছু কালেকশন এখানে রয়েছে, সেক্ষেত্রে আবারও সেম দামটাই দেওয়া হলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র দেড়শো টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে।
আর আপু ভিডিও ভিডিও দেখে যারা এক গজ করে কাপড় নেবেন তারা মনে করেন আপনার ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে।
অনেক সুন্দর। ফুল পেইড ডেলিভারি চারশো, যারা এক গজ নেবেন ফুল পেইড করে দিবেন, কারণ পাঁচশোর নিচে তো কন্ডিশন হয় না।
এক গজ করে যারা নেবেন, ধরেন পাঁচটা কালার থেকে মনে করেন আপনার যদি পাঁচটা কালার থেকে যদি এক গজ করে নেয় আপনার পাঁচ দেড়শো কত ওই ক্ষেত্রে আপনার মনে করেন কন্ডিশনও হবে না আপু।
কন্ডিশন নিতে পারবে,
এক গজ করে নিলে কাপড় কেটে দেওয়া যাবে না।
কেটে দেওয়া যাবে না, না
আপনার যদি দশটা থান থেকেও নেন দশ গজ, তাও দেওয়া যাবে না, আপনাকে আগে টাকা পেমেন্ট করে দিবে।
পেমেন্ট করে দিতে হবে, মানে যারা এক গজ করে নিবে, কারণ এটা যদি কেউ ভুল ভবিষ্যতে রিটার্ন করে ওই কাপড়ে কোনো অর্থ থাকবে না, এই কারণে ফুল পেইড করে নিতে হবে যারা কম কাপড় নেবেন।
হ্যাঁ, যারা এক গজ করে নেবে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে আরও অনেক ডিজাইনের গজ কাপড় আছে, আমি শপের লোকেশনটা দিয়ে দিব। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura.
কতগুলো কাস্টমার সবাই।
Phone number zero one seven double six double seven three two seven eight.
আপনার হ্যাঁ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।